এই জায়গাগুলো করে দেখ, এগুলো সব ভেঙে দিলে আমরা কোথায় যাবো?
দুর্গাপুরে খাস জমি দখল করে ব্যবসা, রীতিমতো পাকাপোক্ত করে ফেলা হয়েছিল নির্মাণও। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর পেলোডার দিয়ে ভেঙে দেওয়া হলো নির্মাণ।
তাহলে আমাদেরকে বিষ খেয়ে মরতে হবে। তাহলে সরকার যদি জনতাকে না দেখবে, তাহলে এই জনতার ভোটেই তাই দিদি দাঁড়িয়েছে।
রোজগারের একমাত্র উপায় হারিয়ে সহায় সম্বলহীন হকাররা দাবি তুলছেন পুনর্বাসনের।
ভোট পাবে দিদি? লক্ষ্মী ভান্ডার দরকার নাই, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেখ। আমাদের 1000 টাকা লক্ষ্মী ভান্ডার কোনো কিছু চাই না আমরা।
এডিডি অফিসাররা গতবারে বলে গেছিল দুটো করো, এবারে দুটো করেছি, এবারে এডিডি অফিসার তারাই এসেছে ভাঙতে, আবার সেটাও ভেঙে দিল।
কোনো রাস্তা দিতে হবে, হয়তো আমাদের কোনো বিকল্প রাস্তা বার করতে হবে তার জন্য।
উল্লেখ্য, গত মাসের 24 তারিখ হকার সমস্যা নিয়ে মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন, এর থেকে বেশি যেন আর না বাড়ে। হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা? গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল। সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে। আমি পরশুদিন আসছিলাম ওয়েবেলের কাছ দিয়ে, দেখলাম কত দোকান বসে গেছে, সব আউটসাইডার কিনে খাচ্ছে, বাড়ির সামনে পাচ্ছে, এটা ভালো, কিন্তু দেখতে কি ভালো লাগছে?
আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ বা আড্ডার চেয়ারম্যান কবি দত্তর দাবি, নিয়ম মেনেই কাজ হয়েছে।
দেখো, আমরা যেটা করছি বা করব, আমরা বাস্তব বুদ্ধি দিয়ে মানবিকতাকে রেখে, এবার এতে তর্ক বিতর্ক হতে পারে।
উচ্ছেদ হওয়া হকারদের আশ্বস্ত করেছে তৃণমূল।
ফুটপাত হোক, হকার হোক, যার দিকে জবরদখল করে তারা বসে আছে, কিন্তু তারাও গরিব মানুষ, তারাও মেহনতি মানুষ, তাদেরও তৃণমূল কংগ্রেস বাংলার মামাটি মানুষ বা সরকার আগামী দিনে তাদের যাতে বসানো যায়, তাদের পুনর্বাসন করে তাদের ব্যবসার যাতে কোনো ক্ষতি না হয়, সেই জন্য বাংলার মুখ্যমন্ত্রী প্রথমেই সচেষ্ট করে বলে দিয়েছেন এবং তাদেরকে এক মাস সময় দিয়েছেন। এক মাসের মধ্যে কিন্তু এসব সমস্ত কিছু জিনিস বাংলার মানুষের, কোনো গরিব মানুষের ক্ষতি করে তৃণমূল কংগ্রেস এটা থাকবে না।
এমন ঘটনায় তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি।
আর দুর্গাপুর নগর নিগমে স্বচ্ছ নির্বাচন করালে মানুষ এদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। তাই এরা কি বলল আর তৃণমূল কি বলল, খায় না মাথায় দেয়, এটা নিয়ে দুর্গাপুরের মানুষের কোনো মাথা ব্যথা নেই।
শেষ পর্যন্ত কি মিলবে পুনর্বাসন, উঠছে প্রশ্ন। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.